হরেকৃষ্ণ, নমস্কার। আমি মনিকা, Monika's recipe and vlog থেকে আজকে তোমাদের সাথে একটা ছোট ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আমি আজকে অক্ষয় তৃতীয়া, ঘরে দুই বেলা সকাল এবং দুপুরে পূজা টুজা শেষ করে আমরা সবাই মন্দিরে যাচ্ছি। ঘরের সবাই কৃষ্ণ মন্দিরে যাব ওখানে। তো আমরা রেডি হয়ে গেলাম কৃষ্ণ মন্দিরে যাওয়ার জন্য। তো আমরা বের হয়ে যাচ্ছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করতেছি। তো আমরা কৃষ্ণ মন্দিরের গেটের সামনে চলে আসছি, দেখতেই পাচ্ছ এই গেট। এটা চট্টেশ্বরী কৃষ্ণানন্দ মঠ, মানে সেখানে চলে আসছি। এসে দেখি সেখানে কীর্তন চলতেছে, মানে আরতি, ভোগ আরতি চলতেছে, প্রায় শেষ পর্যায়ে। আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ ঘরে পূজা দিতে দিতে দেরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক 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 ভক্তবৃন্দ, মানে দাঁড়ানোর মতো কোনো মানে জায়গার এরকম নাই। তো আরতি শেষ, সবাই প্রার্থনা করতেছে। এখানে আমরা এক পাশে দাঁড়ানোর মতো একবারেই জায়গা নেই। তো দাঁড়ানোর পরে শেষে একটু প্রণাম করে আমি একটু ভগবানকে তোমাদেরকে দর্শন করাচ্ছি চন্দন দিয়ে। আজকে চন্দন যাত্রা, যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন, একবারে লেপন করে সাদা করে দিয়েছে। তো শেষে আমি ভিড়াভিড়িতে ওখানে দাঁড়ানো যাচ্ছে না, একটু গাছের নিচে একটু এসে দাঁড়িয়েছি। রোদ, একবারেই রোদ। এখানে বড় একটা ফুল গাছ আছে, ফুল গাছের নিচে দাঁড়িয়েছি। এটা একটা তুলসী গাছ, ফুল গাছটার পাশেই এটা বৃন্দাজি। তো খুব সুন্দর দেখতে, তো ভিডিওটা করে নিলাম। তোমাদেরকে আর একটু দেখাচ্ছি। দেখো চন্দন মেখে ভগবানকে কত সুন্দর দেখাচ্ছে। তো পরে সবাই প্রসাদ পাওয়ার জন্য লাইন ধরছে, একদল ঢুকে গেছে, আমরা তখন ঢুকতে পারিনি, পরে ঢুকলাম। ঢুকে গিয়ে দেখো যে আমরা প্রসাদ পাওয়ার জন্য বসে গেছি। আমরা পেয়ে গেছি, আমার ছেলে, ছেলে বাবা আর এক পাশে বসছে, আমরা মা মেয়ে এক পাশে বসছি। আমাদেরকে দেওয়া হয়েছে, ওদেরকে পরে দিচ্ছে, দেখতেই পাচ্ছ দেওয়া হচ্ছে ওদেরকে। তো প্রথম আমাদেরকে দেওয়া হয়েছে বেগুনি ডাল, তারপরে তরকারি, মানে পরে অনেক পদের তরকারি দিল, আলু সয়াবিনের তরকারি, তারপরে একটা সবজি, পায়েস, সেগুলো সবগুলি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে চাটনি, এগুলি দিয়ে আমরা প্রসাদ পেয়ে বের হয়ে গেছি। এটা দেখতে পাচ্ছি একবারে মন্দিরের বাইরে, যখন একবারে মন্দিরের ভিতরে লোক, জায়গা দেওয়ার মতো কোনো জায়গা নাই, সেই মুহূর্তে তারা বাইরে প্রসাদ দেওয়ার জন্য বসিয়ে দিয়েছে। আমরা প্রসাদ পেয়ে বাইরে চলে আসছি। বা এখন মানুষ সবাই, ভক্তবৃন্দরা বাইরে প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষা করতেছে। এই হলো আমার আজকের অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের একটা।